লাগানো আছে এবং পজিটিভ এইটা লাগানো আছে। তো আপনার যে পজিটিভটা সেটাকে আপনি কি করবেন? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার হাতে আপনারা দুইটা এমসি ফোর কানেক্টর দেখতে পাচ্ছেন, এক সেট এমসি ফোর কানেক্টর। তো বন্ধুরা, আপনারা যারা বাসা বাড়িতে সোলার সেটআপ ব্যবহার করছেন, তো অনেকেই একটা বিষয় জানতে চান যে আমরা এমসি ফোর কানেক্টর কিভাবে কানেকশন করব আমাদের কেবল অথবা তারের সাথে। তো বন্ধুরা, আপনারা এখন বর্তমান যে আপডেট যে প্যানেলগুলো চলে আসছে বর্তমান বাংলাদেশ বাজারে, সেই প্যানেলগুলোর সাথে কিন্তু এইট্টি পার্সেন্ট প্যানেলের সাথে কিন্তু আপনার এই এমসি ফোর কানেক্টর বসানো থাকে। তো আপনারা অনেকেই জানেন না যে এই এমসি ফোর কানেক্টরটা মানে কোন তারের সাথে কোনটি ব্যবহার করতে হয়, নেগেটিভ কোনটি এবং পজিটিভ কোনটি। তো আমি এখানে আপনাদের দেখানোর স্বার্থে হচ্ছে আমি একটা তার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর একটি তার। এখানে আমার টোটালে বিশ গজ একটি তার আছে। তো এইটার সাথে হচ্ছে আজকে আমি আমার প্যানেলটা সরি আমি হচ্ছে আমার এমসি ফোর কানেক্টরে হচ্ছে আমি কানেকশন করব। তো আমি প্রথমে হচ্ছে আমি এখান থেকে কিছুটা পরিমাণ একটু উপরের ইটাকে বের করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি তামাটাকে বের করে ফেললাম, এবং নেগেটিভ যেটা সেটার ক্ষেত্রেও সেম এটাকে আমি একইভাবে বের করে নিব। তো বন্ধুরা, এবার আসি আমরা আসলে আমাদের যেই এমসি ফোর কানেক্টরটা আছে এটার আমরা আগে একটু পরিচয়টা জেনে নিই। তো এইখানে বিষয় হচ্ছে আপনাদের যেটা মাথায় রাখতে হবে, আপনি যখন প্যানেলের সাথে এই ধরনের তার কানেকশন করবেন তাহলে সেক্ষেত্রে পজিটিভ হচ্ছে এইটা, আপনার পজিটিভ হচ্ছে এইটা, এই লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পজিটিভ, এটা তখন পজিটিভ এবং এইটা নেগেটিভ, এইটা নেগেটিভ। সেটা আপনাদের আমি বোঝানোর সাথে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্যানেলের সাথে ঠিক এই ধরনের, ঠিক এই যে এই ধরনের একটা কেবল লাগানো আছে, দেখেন। আপনাদের বিষয়টা বোঝানোর জন্য আমি আরেকবার দেখাই। এটা হচ্ছে আমার একটা শর্ট পিস, আমি হচ্ছে এটা দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের টেস্ট করে থাকি প্যানেলের, সেটার জন্য সেটা আমার একটা শর্ট পিস। তো বন্ধুরা, আমি আপনাদের এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আপনার ঠিক তারের সাথে আপনার এই ধরনের এই ধরনের কেবল লাগানো থাকবে আপনার প্যানেলের সাথে, আপনার প্যানেলের সাথে হচ্ছে এই ধরনের একটা কেবল লাগানো থাকবে বন্ধুরা। বন্ধুরা প্যানেলে হচ্ছে এই ধরনের কেবল লাগানো থাকবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের এখন কানেকশনটা কিভাবে করতে হবে, এটা পজিটিভ, দেখেন এটা কিন্তু পজিটিভ তার, এটা পজিটিভ, এটার সাথে এটা যাবে, কিন্তু এটার সাথে কিন্তু এইটা কখনো যাবে না। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ব্যবহার করতে হবে কোনটি, অবশ্যই পজিটিভে এইটা। তো আপনারা কি করবেন, এটাকে প্রথমে একটু সবগুলো খুলে নেবেন, ভিতর থেকে বের করে নেবেন। এটা যেহেতু আমি পুরাতন ব্যবহার করছি যে জন্য একটু অন্যরকম দেখায় এইখানে এই থ্রেডগুলো একটু, কারণ এগুলো আমি পুনরায় ব্যবহার করেছি আগে। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আপনারা যেটা করবেন, এই যে এই প্যাচটাকে আগে ভিতরে দিয়ে দিবেন।
তারপরে হচ্ছে এই যে একটা মানে এটা হচ্ছে চতুর্দিকে মুখ থাকে, এটা অটোমেটিক আটকে যায়। এবং তারপরে যেটা দিবেন এই যে যে রাবারটা, এই রাবারটা দিবেন। কেন এই রাবারটা দিলে কি হবে, এই রাবারটার কারণ হচ্ছে আপনার যেই পানি, বৃষ্টির কারণে যদি পানিটা লিক হয়, যেন ওই লিকটা না, পানিটা ভিতর যেন না প্রবেশ করতে পারে। তারপর ঠিক আপনারা এই যে দেখেন এইভাবে চাইলে আপনারা সোল্ডারিং করতে পারেন এবং চাইলে আপনাদের যদি চাপ দিয়ে লাগাই দিতে চান সেটাও আপনারা পারেন। আমি চাপ দিয়ে সবগুলো লাগিয়ে দিই। প্রথমটা হচ্ছে আপনি এইভাবে ঠিক একটু বাঁকিয়ে নেবেন ভিতরে দেওয়ার পরে, এবং সেকেন্ড যেটা আছে আগে একটাকে আপনি শক্ত করে একটু বাঁকিয়ে নেবেন, দ্বিতীয়টাকে সেম প্রসেসে আপনি এখানে দিয়ে এইভাবে চাপ দিয়ে দিবেন। টোটালে এইভাবে চাপ দিয়ে আপনারা কি করবেন বন্ধুরা, এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেল, এটা কিন্তু এখন প্রচুর টাইট হয়ে গেছে। তারপরে কি করবেন, আপনাদের প্লাসে যে এই যে কাটি, আমরা যেখান থেকে তারটা কাটি, জাস্ট ওইখানটা একটু ঢুকাবেন, ঢুকে হালকা পরিমাণে একটা চাপ দিবেন, বেশি না। দেখেন হালকা পরিমাণে একটা চাপ দেওয়ার কারণে কি হয়েছে, এখানে কিন্তু একটা সিল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখেন একটা সিল হয়ে গেছে। এখন কি হলো, এটা অনেক শক্তপোক্ত হলো। তারপরে আপনারা যে কাজটা করবেন, যেহেতু এটা আমি সত্তর ছিয়াত্তর ব্যবহার করছি, আপনারা যদি ধরেন সিক্স আর এম অথবা ফোর আর এম ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে প্রয়োজন নেই। আপনারা এইখানে একটু কস্টেপ পেঁচিয়ে দিবেন। আপনারা এখানে কি করবেন, একটু কস্টেপ পেঁচিয়ে দিবেন যাতে আপনার এই ভিতরে কোনো রকম পানিটা যেন লিক হয়ে না যায়। এই যে দেখেন বন্ধুরা, আমি একটু কস্টেপ পেঁচিয়ে দিচ্ছি এই জায়গাটা। এই জায়গাটা কেন পেঁচিয়ে দিচ্ছি সেটাও আমি আপনাদের একটু দেখাবো এখন। এটা দিলে কি হবে, যাতে আপনার বৃষ্টির পানিতে ভিতরে যেয়ে এটা যেন মরিচাটা না ধরে, কারণ এটা কিন্তু আপনার পিওর কপার না, মানে তামা না, এটা কিন্তু জাস্ট একটা স্টিল মানে লোহা টাইপের, এটা কিন্তু জং চলে আসবে যদি পানি যায়। তারপর আপনারা সুন্দর করে এটা জাস্ট ভিতরে দিয়ে এটাকে লক করে দিবেন। দেখেন লক হয়ে গেছে, ওই যে মাথাটা চলে আসছে। তারপরে প্রথমে আপনার যে ওয়াশারটা আছে, এই ওয়াশারটাকে আপনি সুন্দর করে ভিতরে দিয়ে দিবেন এবং এটার ভিতরে যে আরেকটা গ্যাসকেটের মতন ছিল, এই যে এটাকে আপনি দিয়ে দিবেন ভিতরে। ব্যাস, এখানে দিয়ে দিলে দেখবেন এখানে কিছু থ্রেড আছে, পয়েন্টে পয়েন্টে দেখবেন মিলে যাবে। এই যে দেখেন বন্ধুরা, আমি কস্টেপটা কেন পেঁচিয়েছিলাম আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখন। এই যে ভিতরের অংশটা দেখছেন, কস্টেপটা কিছুটা পরিমাণ বের হয়েছে। আমি যদি একটু খুলে বের করি, এই যে দেখেন আমার রাবারটা, রাবারটা কি হয়েছে, কস্টেপটাকে আটকায় ধরছে, আটকায় সিল করে দিয়েছে যেন ভিতরে কোনো রকম পানি না যায়। এবং তার পরবর্তীতে হচ্ছে আপনার এটা জাস্ট আপনি সিল করে দিছেন, এটা সিল হয়ে গেছে এটার মাধ্যমে। তারপরে গিয়ে হচ্ছে আপনার এটা জাস্ট টাইট করে দিবেন সুন্দর করে। এটাকে যখন আপনি টাইট করবেন, দেখেন এই জায়গাটা কিন্তু লক হয়ে যাবে, এই জায়গাটা লক হয়ে যাবে। আপনাদের কাছে যদি তাই এটার জন্য ভালো কিছু থাকে সেটাতে আপনি করতে পারেন, আর যদি না থাকে তাহলে এই ধরনের প্লাস দিয়ে ঠিক এই যে গোড়ায় ধরবেন, একটু জোরে প্রেশার দিবেন, ব্যাস দেখেন এটা কিন্তু পুরোটা সিল হয়ে গেল। এখন এটার ভিতরে পানি যাওয়ার কোনো রাস্তা নেই বন্ধুরা। এটা হচ্ছে আপনার পজিটিভ, এবং নেগেটিভ প্রান্তে ব্যবহার করবেন হচ্ছে ঠিক এইটা। আমি যদি আপনাদের একটু দেখাই আবারও বন্ধুরা খুলে, এই যে এই যে যে চুক্কা যে মাথাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যাবে হচ্ছে নেগেটিভে। প্যানেলে থাকবে এটা পজিটিভ, প্যানেলে দেখবেন এটা পজিটিভ মানে লাল, এবং আপনার যে সোলার থেকে যে আপনি কানেকশনটা নিচ্ছেন ওইটা কিন্তু আপনার থাকবে এইখানে কিসে, এখানে থাকবে হচ্ছে আপনার নেগেটিভে। দুইটা সম্প। তো বন্ধুরা আমরা এখন যেটা করব, আগে আমরা সেই প্রথমের মতন সেম টু সেম আমাদেরকে সব জিনিসগুলো ভিতরে ঢুকিয়ে নিব। তারপরে গিয়ে আমাদের এই যে যেটা, এটাকে আমরা সেম প্রসেসে চাপ দিয়ে দিব। একই প্রসেসে আমরা এটাকে আবারও চাপ দিয়ে এখানে লক করে দিব, কারণ এই এই জিনিসটা কিন্তু আপনার অনেক শক্তপোক্ত করে লাগাইতে হবে বন্ধুরা। যদি আপনি একটু লুজ লাগান তাহলে কিন্তু আপনার এখানে ফায়ারিং হবে, ফায়ারিং থেকে কিন্তু আপনার অনেকটা এম্পিয়ার লস হয়ে যাবে বন্ধুরা। এটাও আপনাদের সবসময় মাথায় রাখতে হবে বন্ধুরা। তো এইখানে আমি এটা প্রথমটা কিন্তু দেখেন, আমি কিন্তু প্রথম একটা আগে আমি চাপ দিয়ে এখানে লক করে নিলাম, এবং দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেম টু সেম এখানে গিয়েও আপনার লক করে দিতে হবে, সেম ভাবে এটাকেও লক করে দিতে হবে। এখান থেকে এখান থেকে এটাকেও আমি লক করে দিলাম বন্ধুরা। তো এখন আমি এটাকে লক করে দিয়ে জাস্ট একটা চাপ দিয়ে দিলাম এই জায়গা দিয়ে। এখান থেকে চাপ দেওয়ার কারণ হচ্ছে আমার এই জায়গাটা দেখেন একটা লক হয়ে গেল, মানে দুই দিক থেকে একটা প্রেশার সৃষ্টি হলো বন্ধুরা। তো আমি আমার সেই সেম প্রসেসেই আবারও এইখানে চলে যাব, লক করে দিলাম ভিতরে। তারপরে আমার এই যে যে একটা গ্যাসকিট আছে রাবার, এটাকে দিয়ে দিলাম ভিতরে। তারপরে সিরিয়াল হচ্ছে এই যে এটা, এটাকে দিয়ে দিলাম ভিতরে। তারপরে জাস্ট আমি, ও সরি বন্ধুরা, আমি এখানে একটু কস্টেপ মারতে ভুলে গেছিলাম হয়তো কথায় কথায়। তো যেহেতু এটা আমার প্যানেল টেস্টের ক্ষেত্রে, যেহেতু আপনাদের দেখাইছি যে এইখানে একটা কস্টেপ মারবেন, তো আমি এটাও মেরে দেখাচ্ছি আপনাদের। আপনি চাইলে মারতে পারেন যদি সত্তর ছিয়াত্তর তার হয় তাহলে। আর যদি আপনি মনে করেন যে না এটা মারার প্রয়োজন নাই, আপনি না মারলেও মারতে পারেন, সমস্যা নেই, সেটা নিয়েও আপনার কোনো প্রবলেম হবে না আশা করি। আর যাদের সত্তর ছিয়াত্তর ব্যবহার করবেন তারা অবশ্য কস্টেপ মারা ট্রাই করবেন। যারা ফোর আর এম ব্যবহার করবেন তাদের জন্য কোনো কস্টেপ দিতে হবে না, কারণ কস্টেপ প্রয়োজন না, কারণ ওটা যথেষ্ট মোটা একটি তার, আর ওটা যথেষ্টভাবে আপনার ভিতরে গিয়ে লক হয়ে যায় বন্ধুরা।
তো এবার হচ্ছে আমি আমার এই রাবারটাকে ভিতরে দিয়ে দিলাম। তার পরবর্তীতে হচ্ছে আমি এই যে আমার গ্যাসকিটটা যেটা আছে এটাকেও দিয়ে দিলাম। তারপরে এসে জাস্ট আমি খালি এটাকে টাইট করে দিব বন্ধুরা। সেম সেম প্রসেসে আপনি চাইলে যে এখানে ধরে জাস্ট একটু মোচড় দিয়ে দিলে টাইট হয়ে যাবে। তো এবার আসি আসলটায়। তো আপনারা যেটা প্যানেলের সাথে পাবেন ঠিক এমনটা, প্যানেলের সাথে নেগেটিভ দেখবেন এইটা লাগানো আছে এবং পজিটিভ এইটা লাগানো আছে। তো আপনার যে পজিটিভটা সেটাকে আপনি কি করবেন, আপনার পজিটিভটার জন্য হচ্ছে আপনি জাস্ট এই যে দেখেন বন্ধুরা, এটা আপনার ধরে নেন প্যানেল, এখন এটা প্যানেলের ওয়্যার। তো প্যানেলের ওয়্যার হচ্ছে পজিটিভ এরকম থাকবে, ঠিক এটা লাগানো থাকবে। জাস্ট আপনি এখানে এটা পুশ করে দিছেন, ব্যাস দেখেন এই যে আপনার লালে লাল মিলে গেল। তারপর হচ্ছে কালো, কালোটা ঠিক এরকম থাকবে আপনার প্যানেলের সাথে। তো কালোটা আপনি এখানে জাস্ট এখানে দিয়ে দিলেন, লক হয়ে গেল। তা এখন কি হলো, আপনার সোলার থেকে প্যানেল থেকে আপনার ক্যাবেলে কানেকশন হলে এখন শুধু জাস্ট কন্ট্রোলার অবধি এই তারটা চলে যাবে। তো আশা করি বন্ধুরা বিষয়টা বুঝাইতে পেরেছি। তো অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।